আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার দীর্ঘই কামনা করে, সবার সুস্বাস্থ্য কামনা করে আরও একটি টপিক নিয়ে আসছি। 18 ঘন্টা যে কোনো নারী পুরুষকে আপনার কাছে টেনে আনতে পারবেন, হাজির করতে পারবেন। এই কাজ খুবই সহজ এবং খুবই খুবই পাওয়ারফুল বশীকরণ কাজ। এটি এখনকার যুগে ইউটিউবে কেউ দিবে না, কারণ সব কিছু ইউটিউবে দিয়ে এসে কবিরাজ খালি হয়ে বসে থাকবে না। আমি দিতেছি, আপনারা শিখেন, শিখে কাজ করেন, নিজেরা শিখেন, অন্যের উপকার করেন, তাতেই আমার ফায়দা। এই নকশাটা চারটে লিখবেন। যদি যে ছেলেকে আনবেন তার পরনের কাপড় চোপড় থাকে তাহলে খুবই ভালো হয়, আর যদি না থাকে তাহলে বাজার দশকর্মা দোকান থেকে বোসপাতা কিনে নিয়ে আসবেন। বোসপাতা কিনে নিয়ে আসে আপনি চারটা নকশা লিখবেন। নিয়মটা আগে বলি শুনেন। যদি কোনো ছেলেকে আনেন তাহলে বাজার থেকে একটি ছেলে কবুতর কিনে নিয়ে আসবেন, আর ওই মেয়ের মাসিকের রক্ত দিয়ে আর কবুতরের রক্ত দিয়ে চারটা নকশা অঙ্কন করবেন। চারটা নকশা অঙ্কন করার পরে নকশা চারটা সামনে রেখে প্রথমে এই মন্ত্রটা 37 বার, তারপরে এই মন্ত্রটা 199 পাঠ করে ফু দিবেন। ফু দেওয়ার পরে একটি প্রথম শুরুতেই একটি নকশা যে কোনো ফলদার গাছে বাঁধবেন, উঁচু ফলদার গাছে মানে গাছে বাঁধবেন। একটা তাবিজ তিন রাস্তায় উলঙ্গ হয়ে গাড়বেন। আর একটা তাবিজ যদি মেয়েকে আনেন, ছেলেকে আনেন, মেয়েকে যদি আনেন তাহলে একটি মেয়ের গায়ে ছোঁয়াইয়া হাতে বাঁধবেন। আরেকটা তাবিজ গোয়াল ঘরে যে কোনো গরু ঘরে গাড়বেন। তবে ছেলের কোনো ছেলে কোনো মেয়েকে আনতে চায় তাহলে তার অনামিকা আঙ্গুলের রক্ত এবং বীর্য মিক্স করবে। ওই মেয়ে কবুতরটা আনিয়ে জবাই করে মেয়ে কবুতরের রক্ত দিয়ে একই নিয়ম, শুধু তার অনামিকা আঙ্গুলের রক্ত আর মেয়ে কবুতর বাজার থেকে কিনে আনতে হবে, তার রক্ত দিয়ে চারটা তাবিজ লিখবে। এই একই নিয়মে করবে, ছেলেদের ক্ষেত্রে এইটা আর মেয়েদের ক্ষেত্রে এইটা একই নিয়ম। মন্ত্রটা বলি শুনেন। ও নম কামাখ্যা দেবী সর্বসিদ্ধি সিদ্ধায় জৌবুদ্দিন সাদায় তাবিজ কুরুকুরু সোহা। ওম ওম নম কামাখ্যা দেবী সর্বসিদ্ধি সিদ্ধায় জৌবুদ্দিন সদায় তাবিজ কুরুকুরু সোহা। এই মন্ত্রটা 37 বার পরে ফু দেবেন ওই নকশা চারটা লেখার পরে। তারপরে পড়বেন এই মন্ত্রটা। কিউসা পিসা মিল কালুরে মিল মিল আয় অমুক অমুকের কাছ মিলন যা যা নেহিত এস মিলন তো জিন মাকা দুধ হারাম দোহাই সুলেমান বাদশার। কিউসি কিউসা কিউসা পিসা মিলান কালুরে মিল মিল আয় অমুক অমুকের কাছ মিলন যা যা নেহি হো এস মিলন তো জিন মাকা দুধ হারাম দোহাই সুলেমান বাদশার। এটা কিন্তু সম্পূর্ণ জিন চালান মন্ত্র এবং জিনের দ্বারা এই কাজটা। আশা করি সবাই বুঝে শুনে করবেন। কোনো সমস্যা হলে, কোনো বিপদে পড়লে আমি আমার চ্যানেল আমাকে কিন্তু দায় দিতে পারবেন না, কোনো রকমের কিন্তু বিপদে ফেলতে পারবেন না। আপনি আবার শুনেন মন্ত্রটা, আমি আবার বলছি। কিউসা পিসা মিল কালুরে মিল মিল আয় অমুক অমুক, যেখানে অমুক শব্দটা সেখানে তার নাম, তারপর অমুকের মানে আপনার কাছে কাস মিলন যা যা নেহি হো এস মিলন তো জিন মাকা দুধ হারাম দোহাই সোলেমান বাদশার। এটা পারবেন 199 বার, ওটা পারবেন 37 বার। পড়া শেষ হলে ভাঁজ করে ফলদার গাছে বাঁধবেন একটা, তারপরে তিন রাস্তায় উলঙ্গ হয়ে গাড়বেন একটা একটা তাবিজ। যে কোনো মেয়েকে যদি আনতে চান, কোনো মেয়েরা করেন, সে মেয়ে একটি মেয়েকে ছোঁয়াইয়া বাঁধবেন একটা। আর যদি কোনো ছেলে কোনো মেয়েকে আনেন, তাহলে ছেলে গাছ গায়ে ছোঁয়াইয়া সে যেন বুঝতে পারে না, তাবিজটা ছোঁয়াই শরীরে বাঁধবেন। তাহলেই সে মনে করেন যে পাগলের মতো হয়ে ছুটে আপনার কাছে হাজির হয়ে যাবে। তবে কাজটা কিন্তু খুবই সহজ। যদি কোনো বোনেরা করেন, বোনেদের নিয়মটা প্রথম বলছি, তারপর ভাইদের একই নিয়ম। তারপরে যদি কিছু না বুঝেন, আপনারা না বুঝতেছেন, তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন ভাই কিভাবে করব, সম্পূর্ণরূপে আপনাদের সাহায্য করব ইনশাল্লাহ। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দীর্ঘই সবার সুস্বাস্থ্য কামনা করে। আসসালামু।